আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে বিকাশ থেকে ডাচ্ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন সে সম্পর্কে কথা বলবো। বিকাশের মাধ্যমে আপনি যদি ডাচ্ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে যান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিকাশ অ্যাপটা ডাউনলোড করতে হবে। বিকাশ অ্যাপটা ডাউনলোড করা থাকলে বিকাশ অ্যাপটিকে ওপেন করবেন। আপনার বিকাশ অ্যাপটি ওপেন করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টের 5 সংখ্যার পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করবেন। বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করার পর এখানে আপনি দেখতে পারবেন আরও দেখুন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন বিকাশ টু ব্যাংক, এখানে ক্লিক করবেন। এখানে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনার ডাচ্ বাংলা ব্যাংকের আপনার যদি ভিসা ডেবিট কার্ডটা থাকে, আপনি ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে আপনি কিন্তু বিকাশ থেকে আপনি ডাচ্ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবেন। আর আপনার যদি নেক্সাস কার্ড থাকে অথবা মাস্টার কার্ড থাকে বা অন্য যে কোনো কার্ড থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিকাশের মাধ্যমে জমা করতে পারবেন না বর্তমানে। কিন্তু আশা করা যায় জানুয়ারির দিকে অথবা ডিসেম্বর লাস্টে আপনি কিন্তু বিকাশের মাধ্যমে সরাসরি ডাচ্ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবেন। কিন্তু এখন বর্তমানে যে নভেম্বর মাস চলতেছে 2025 সালের, এখন কিন্তু আপনার কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারবেন না, আপনি ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবেন। এখানে আপনি বিকাশের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করার জন্য আপনাকে এখানে ভিসা ডেবিট কার্ড এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পর এখানে আপনার যে কার্ড নাম্বার আছে, আপনার ডাচ্ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের যে কার্ড আছে ডেবিট কার্ড, সেই ডেবিট কার্ডের যে নাম্বার আছে সেটা এখানে লিখবেন। কার্ড নাম্বারটি লেখার পর এখানে আপনি দেখতে পারবেন এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সে পরিমাণটি লিখবেন। এখানে আপনি দেখতে পারবেন আপনি কার্ড নাম্বারটি লেখার পর এই কার্ডটা আপনি ডাচ্ বাংলা ব্যাংক থেকে যদি নিয়ে থাকেন, আপনি ডাচ্ বাংলা ব্যাংকের নাম উপরে দেখতে পাবেন। সো আপনি যে ব্যাংকের কার্ডের মাধ্যমে টাকা পাঠাবেন সেই ব্যাংকের নাম দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাংকের নাম দেখাচ্ছে। সো আমি এই জিনিসটা হাইড করে রেখেছি। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার টাকার পরিমাণ দিতে হবে, এখানে আপনি কত টাকা ব্যাংকে টাকা পাঠাতে চাচ্ছেন। সো আমি এখানে ধরুন 50 টাকা পাঠাতে চাচ্ছি, আমি 50 লিখলাম। এরপর এখানে আমি যে অ্যারো চিহ্নটি আছে এখানে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে আপনি চার্জ দেখতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন 50 টাকা পাঠানোর জন্য আমার এখানে প্রায় 62 পয়সা চার্জ কাটছে। এখানে আপনাকে প্রায় প্রতি হাজারে 12 টাকার মতো আপনাকে চার্জ দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি 50 টাকা পাঠাচ্ছি, এখানে আমাকে চার্জ দিতে হচ্ছে 62 পয়সার মতো। সো এখানে আমি এরপর আমি এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেটা লিখব। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি লেখার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখতে হবে। আপনি এখানে ট্যাপ অ্যান্ড হোল্ড করে 5 সেকেন্ডের মতো ধরে রাখবেন। ট্যাপ অ্যান্ড হোল্ড করে ধরে রাখার পর আপনি দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে আমাদের ডাচ্ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা সরাসরি জমা হয়ে যাবে। এভাবে আপনার খুব সহজে বিকাশের মাধ্যমে আপনার ডাচ্ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবেন ভিসা ডেবিট কার্ডের মাধ্যমে। আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।